পরিবর্তন হবে কিনা, এটা দুইটাই, ওনার যে বক্তব্যটা সেটা দুইটা উত্তর। পরিবর্তন হবে, আবার পরিবর্তন হবেও না। যেমন আমি ব্যক্তিগতভাবে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। আবার পরিবর্তন যেটা হবে, আগের সময়ে বিগত 18 বছর যেভাবে শ্রীপুর চলেছে, যেভাবে প্রশাসন চলেছে, যেভাবে লুটপাট চলেছে, যেভাবে মাদকের ব্যবসা চলেছে, এগুলি সব পরিবর্তন হবে। কোনো মাদক থাকবে না, কোনো মাদক থাকবে না। মাদকাসক্তদের কি অবস্থা হয় আপনারা কিছুটা হলেও অনেক অনুমান করতে পারবেন, যখন যারা সিনিয়র তারা জানেন। কোনো মাদক থাকবে না, সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দখলবাজ থাকবে না। স্পষ্ট কথা, এটা স্পষ্ট বার্তা সবার কাছে। সবাই যারা এই ধরনের কাজের সাথে যারা জড়িত তারা সতর্ক হয়ে যায়। তারা যদি দলেরও হন তারা বিপদে পড়বেন, দলের হইলেও বিপদে পড়বেন, দলের হইলে আমরা ছাড় দিব না। এর মধ্যে বড় বড় সন্ত্রাসীরা কি অবস্থা হয়েছে আপনারা জানেন। অনেক বড় বড় সন্ত্রাসী, এইসব সন্ত্রাসীর নাম শুনলে অনেকে ভয় পায়, নাম শুনলেই ভয় পায় যায়। তাদের অবস্থাটা কি হয়েছে আপনারা জানেন। তারপরেও আমি ইনশাল্লাহ মাদক কিন্তু আগের থেকে কিছু তো কমছে নাকি? আর আমি বলি, এই আপনাদের এই এলাকাকে বঞ্চিত করেছে বলে যখন পৌরসভার মধ্যে রাস্তাঘাটের কাজ হয়, সবার আগে এক নম্বরে আমি রাস্তার কথা বলেছি। এবং এই রাস্তাটা হয়েছে কিনা? হয়েছে, কমপ্লিট হয়নি বোধহয় এখনো। হ্যাঁ, এই রাস্তাটা সবার আগে আমি করি, সবার আগে আমার মাথায় আসছে যেটা করতে হবে। এবং এই আওয়ামী লীগ বিএনপি আলাদা করে আমি দেখি না। আপনার ওই যে মাওনা, ওই যে চৌরাস্তা, মাওনা চৌরাস্তা থেকে যে রাস্তাটা টেন্ডার হয়ে গেছে, কাঁচা বাজারের রাস্তাটা, অনেক রাস্তা হচ্ছে, এটা জলিলের বাড়ির রাস্তা, তারপরে তো হচ্ছে। আমরা ওদের মতো দেখি না। ওরা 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 দেশকে ধ্বংস করেছে, লুটপাট করেছে, বিভিন্ন দেশের সর্বনাশ করেছে, ক্ষতি করেছে। ওই রাস্তার লোক আমরা, ওই লোক আমরা না, ওই মানসিকতার লোক আমরা না। কাজে আপনারা ঐক্যবদ্ধ থাকেন। এই বেড়াদের চালাকে নিয়ে আমরা অহংকার করি যে এইখানে অ্যাটলিস্ট 90% লোক বিএনপি কে সমর্থন করে, এটা আমাদের অহংকার করার মতো। এবং আপনারা সারা শ্রীপুরে এরকম পরিবেশ তৈরি করেন ইনশাল্লাহ। এবং আগামী দিনে এখানে অনেকের অবদান আছে। আজকে কবির ভাই সবার নাম বলেছেন, বিশেষভাবে আমাদের সাথে যারা কাজ করছে তাদের মধ্যে অ্যাডভোকেট কাজী খান, অবশ্যই তাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। কাজী খান আমাদের সাথে এই এলাকায় এবং শ্রীপুরে পৌর বিএনপি কে শক্তিশালী ভিতর উপর দাঁড় করানোর জন্য অনেক কাজ করেছে। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, কোন রকম খারাপ পথে বিপথে যাবেন না ইনশাল্লাহ। সামনে ভালো কিছু অপেক্ষা করছে, ভালো কিছু অপেক্ষা করছে ইনশাল্লাহ। আমরা ভালোর জন্য রাজনীতি করি, ভালো কিছু করতে চাই। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। হুমায়ুন কবির সরকার।
আমি।